পনেরোটা গিফট দিবেন, একটা ক্যামেরা কিনবেন সাথে পনেরোটা গিফট আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, পনেরোটা গিফট দেবো। গিফট তেরোশো ডি, তেরোশো ডি স্পেশাল হচ্ছে wifi connectivity. Four thousand four thousand D আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ ডি, এটাতে ভিডিও করা যাবে, মাইক্রোফোন সাপোর্টে। Six hundred D, six hundred D মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
সেভেন হান্ড্রেড ডি বাংলাদেশের জাতীয় ক্যামেরা, এটাকে বলে টু হান্ড্রেড ডি, একদম light body. Seven fifty D, seven fifty D wifi connectivity আছে। সেভেন সিক্সটি ডি এটা এক্সট্রা মনিটর হিসেবে বের হয়েছে। এরপর sixty D semi professional body extra monitor হিসেবে বের হয়েছে, স্ক্রিন রোটেট। বর্তমান সময়ে সেমি প্রফেশনাল খুবই একটা hot product. Six D, six D হচ্ছে মূলত আপনার ফুল ফ্রেমের বডি। এই একত্রিশশো একটা চাইলে একটা অফার হিসেবে নিতে পারেন। এটা জেড বি ই টেন বা অনেকে বলে জেবি টেন, যে যেভাবে বলে। হ্যাঁ, বিগিনার্সদের জন্য খুবই ভালো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যাদের বাজেট একেবারে কম, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বাজেট, ক্যামেরা লাগবে DSLR ক্যামেরা, যেগুলোতে ভিডিও করবেন, ছবি তুলবেন, সবকিছু করতে পারবেন একটা ক্যামেরা দিয়ে, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল হবে। আজকে চলে আসছে কিন্তু সবার পরিচিত এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান ক্যামেরা কর্নার বাইতুল মুকাররমের চৌষট্টি নম্বর দোকানে। আমার সঙ্গে আছে কিন্তু রকি ভাই। রকি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাকে বললেন তো আপনি তিন হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার টাকা ক্যামেরা দিবেন, শিওর তো দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই দেবো, অবশ্যই দিচ্ছি।
এই ক্যামেরা কিনতে হলে কিভাবে আপনাদের নিবে, অর্ডার সিস্টেম কি আছে ভাই?
অর্ডার সিস্টেম হচ্ছে যদি কেউ পার্সেল নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, কন্ডিশন থাকে এত টাকা দিতে হবে অ্যাডভান্স, দেন উনি যখন পেমেন্টটা পরিশোধ করবে তার নাম, ঠিকানা, নাম্বার আমাকে দিয়ে দিবে। একদিনের মধ্যে আজকে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে দেবো, কালকের মধ্যে সে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে।
মানে চব্বিশ ঘন্টা ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
ওকে, তিন হাজার টাকা ক্যামেরা শুরু হবে আপনার কাছ থেকে।
হ্যাঁ তিন হাজার টাকাতে শুরু আমাদের।
আর ক্যামেরা কর্নার আসলে কিন্তু ভালোবাসায় ভালো দামে গিফটও দিয়ে দেবেন সাথে,
জি হ্যাঁ, পনেরোটা গিফট আছে, গুনে গুনে দেবো আমি।
পনেরোটা গিফট দিবেন।
হ্যাঁ পনেরোটা গিফট দেবো।
একটা ক্যামেরা কিনবেন সাথে পনেরোটা গিফট আপনি পেয়ে যাবেন।
গিফট
বুঝতে পারছেন কি পরিমাণ স্টক রয়েছে, আর নতুন স্টকে নতুন নতুন অফার থাকছে কিন্তু আজকে ভিডিও। কথা না বলে শুরু করা যাক।
শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে, এটা হচ্ছে বাইতুল মোকাররম ক্যামেরা মসজিদে যেটা আছে, মসজিদের নিচে যে মার্কেটটা আছে এটা বলে বাইতুল মোকাররম ইলেকট্রনিক মার্কেট। এই মার্কেটের সাত নম্বর গেটে আসলে আমাকে ফোন দিলে হবে, অথবা আমাদের দোকান নাম হচ্ছে ক্যামেরা কর্নার, চৌষট্টি নং দোকান, সিক্সটি ফোর নং দোকান।
আজকে থাকবে ফাটাফাটি অফার সব ক্যামেরার উপরে। চলুন দেখি একটা একটা করে ভাইয়া।
প্রথমে শুরু করবো আমি বারোশো ডি থেকে।
জি,
হ্যাঁ বারোশো ডি আমাদের এখানে এক একটা কোয়ান্টিটি আছে। আমাদের এখানে আপনার দশ থেকে শুরু করে তেরো হাজার টাকা পর্যন্ত আছে। এরপরে চলবো তেরোশো ডি। তেরোশো ডি স্পেশাল হচ্ছে ওয়াইফাই কানেক্টিভিটি, এটা আমাদের এখানে আপনার বারো থেকে পনেরো হাজার টাকার মতো প্রাইস আছে। এরপরে চলে যাবো two thousand D. Two thousand D আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার বিশ থেকে শুরু করে আঠাশ হাজার টাকা পর্যন্ত আছে। এরপর চলে যাবো four thousand. Four thousand D আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পনেরো থেকে বাইশ হাজার পর্যন্ত প্রাইস আছে। আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডি, এটাতে ভিডিও করা যাবে, মাইক্রোফোন সাপোর্টে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার তেরো থেকে পনেরো হাজার টাকা প্রাইস। এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার six hundred D. Six hundred D special নিয়ে আসছে একটু স্ক্রিন রোড আগের বডি, ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পনেরো থেকে শুরু করে বাইশ হাজার পর্যন্ত আছে। মানে মোট কথা এক একটা কোয়ান্টিটির উপর ভিত্তি করে প্রাইস নির্ধারণ করা হয়। এটা হচ্ছে সেভেন হান্ড্রেড ডি, বাংলাদেশের জাতীয় ক্যামেরা, এটাকে বলে কিং, যেটা আমি বলি কিং ক্যামেরা। স্ক্রিন রোটেট আছে, স্ক্রিন টাচ, ভিডিও করা যাবে, আপনার ওয়াইফাই মাইক্রোফোন সাপোর্টেড। এটা আমাদের এখান থেকে সতেরো থেকে শুরু করে সাতাশ হাজার পর্যন্ত আছে। এটা হচ্ছে S L one, similar seven hundred, seven hundred ভিতর যা মেনুগুলো যা আছে এটার ভিতর তা আছে স্পেসিফিকেশন গুলো। এটা একটু ন্যানো ডিসপ্লে হচ্ছে ফিক্স করা, লাইট একটা বডি। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত প্রাইস। টু হান্ড্রেড একদম লাইট বডি, হ্যাঁ, screen rotate, screen touch, WiFi connectivity, twenty four point two megapixel, সব রকমের স্পেসিফিকেশন এটার মধ্যে আছে বর্তমানে যা লাগে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে প্রাইস। টু হান্ড্রেড পরবর্তী বেরিয়েছে টু হান্ড্রেড মার্ক টু, এটা সেম বডি সেম স্পেসিফিকেশন, একটু এদিক সেদিক বেশি বেশি দেওয়া আছে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত প্রাইস দেওয়া আছে। এরপর যাবো two fifty D, two fifty D মূলত two hundred D mark two কোনো ডিফারেন্স নেই, সেম সেমই, এটাও সেম রেঞ্জের মধ্যে আমাদের এখানে তেত্রিশ থেকে আটত্রিশ এখানে প্রাইস আছে। Seven fifty D, seven fifty D WiFi connectivity আছে, স্ক্রিন রোটেট আছে, টাচ আছে, সবই আছে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার তিরিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত প্রাইস আছে। সেভেন ফিফটি পরে আপডেট হচ্ছে সেভেন সিক্সটি ডি, এটা এক্সট্রা মনিটর হিসেবে বের হয়েছে। এই বইটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার বত্রিশ থেকে শুরু করে ছত্রিশ হাজার পর্যন্ত প্রাইস আছে। দেন নেক্সট এটা হচ্ছে আপনার এইট হান্ড্রেড, সেভেন সিক্সটি পর এইট হান্ড্রেড বের হয়েছে। এটা আমাদের এখানে এটা এটা মূলত screen rotate, screen touch, WiFi connectivity আছে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত আছে। এটা হচ্ছে সেভেন সেভেন্টি, মানে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বডি, এটা আমি যেটা যেটা বলি। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে শুরু করে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত প্রাইস আছে। এটা হচ্ছে sixty D semi professional body, extra monitor হিসেবে বেরিয়েছে, স্ক্রিন রোটেট। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পনেরো থেকে শুরু করে বাইশ হাজার পর্যন্ত আছে আমাদের এখানে। এরপর আছে এইটটি ডি, এখনকার বর্তমান যুগে মানে বর্তমান সময়ে সেমি প্রফেশনাল খুবই একটা হট প্রোডাক্ট, সবাই এটা মূলত অনেক পছন্দ করে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ থেকে শুরু করে আটান্ন পর্যন্ত আছে। এক বিভিন্ন কোয়ান্টিটি প্রোডাক্ট আছে আমাদের। সিক্স ডি, সিক্স ডি হচ্ছে মূলত আপনার ফুল ফ্রেমের বডি, এটা আমাদের এখানে আপনার বিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে। সেভেন ডি, সেভেন ডি মূলত semi professional body, extra monitor হিসেবে বেরিয়েছে, খুব ভালো একটা বডি, হেভি একটা বডি, চালায় করে মজা পাবে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে পনেরো থেকে শুরু করে বাইশ হাজার পর্যন্ত price. Six yeah six D mark two, six D mark two এটা নিউ প্রাইসে আছে আপনার এক লাখের উপরে, বাট আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার ষাট থেকে আটষট্টি হাজার মতো প্রাইস। এটা হচ্ছে ফাইভ ডি মার্ক থ্রি, সর্বপ্রথম যেটা ফুল ফ্রেমে মানে খুব পছন্দীয় একটা বডি ছিল। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পঁচিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত প্রাইস। কোনের ডি সেভেন্টি ডি, এটা আপনার নিকনের ফুল ফ্রেম বডি, এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার চল্লিশ থেকে বান্ন হাজার পর্যন্ত প্রাইস দেওয়া আছে। নিকনের এন্ট্রি লেভেলের বডি আছে এখানে আপনার বান্নশো ডি, স্ক্রিন রোটেট, হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পনেরো থেকে শুরু করে বাইশ হাজার পর্যন্ত প্রাইস দেওয়া। এটা হচ্ছে ডি ছাপ্পান্নশো, নিকনের বেস্ট একটা মডেল, আপডেট অল স্পেসিফিকেশন গুলো, এটা মানে মূলত এটা নিয়ে ওয়াইফাই কানেক্টিভিটি, স্ক্রিনটা সবই দেওয়া আছে। এটা আমাদের এখানে প্রাইস আছে ত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে, ত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে। এটা হচ্ছে ডি একত্রিশশো, ডি একত্রিশশো একটা চাইলে একটা অফার হিসেবে নিতে পারেন। এটা লেন্স সহ, কিট লেন্স সহ পড়বে পনেরো হাজার টাকা। যদি বলেন যে ভাই আমার লেন্স লাগবে না, জাস্ট বডি লাগবে, তো সেক্ষেত্রে এটা দশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, আজকে তো অনলি বডি প্রাইস গুলো জানলাম ভাই, কম্বো প্যাকেজ কি কি রাখছেন আজকে?
জি হ্যাঁ, কম্বো প্যাকেজ অনেকগুলো আছে এখানে, মূলত বারোশো ডি আছে, পঁচাত্তর তিনশো মিলা, বারোশো ডি পঁচাত্তর তিনশো মিলা সেল করতেছে আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, একটা আছে সেমি প্রফেশনাল সিক্সটি ডি, সাথে ওয়াইড লেন্স আঠারো একশো পঁয়ত্রিশ, আনবিলিভেবল অফার। এটা হচ্ছে আপনার আমাদের কম্বো প্যাক প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা প্রাইস। সিক্স ডি আছে ফুল ফ্রেমের, ফুল ফ্রেমের সাথে ফুল ফ্রেমের কিট লেন্স সহ, এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, six D full frame body এটা। হ্যাঁ, আর একটা আছে তেরোশো ডি বডি, এটাও আপনার অফার প্রাইস, কিট লেন্স সহ, কিট লেন্স সহ আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। ঠিক আছে, ওয়াইফাই কানেক্টিভিটি আছে।
তো যারা কম্বো প্যাকেজ কিনবেন তারা তো গিফট পাবেন ভাইয়া।
জি অবশ্যই গিফট পাবে, সাথে পনেরোটা সাথে পনেরোটা গিফট পাবে, গুনে গুনে আমি দিয়ে দেবো।
কয়টা গিফট পাবেন ভাই একটু দেখান তো গিফটগুলো।
হ্যাঁ, এই যে গিফট হচ্ছে এখানে। হ্যাঁ, চার্জার আছে, ডাটা কেবল আছে, I cap আছে, মেমোরি কার্ড আছে, স্ট্রেপ আছে, data A C cable, data cable, rear cap, hood আছে, জেল আছে, সবই আছে, মানে হ্যাঁ আছে, সবই আছে, ব্যাটারি সবই আছে এখানে দেওয়া আছে।
পনেরোটা গিফট আছে এখানে। এটা হ্যান্ড আছে, ট্রাইপড আছে। আচ্ছা, এবার কিছু মিররলেস দেখান ভাই।
মিররলেসের মধ্যে আমার কাছে আছে আপনার six four hundred, six four hundred আমাদের এখানে কিট লেন্সও আমি আগে বলি, আমাদের এখানে এখানে এক একটা বিভিন্ন রকম কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটির উপর ভিত্তি করে প্রাইস প্রাইসগুলো নির্ধারণ করা হয়। আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর থেকে শুরু করে বিরাশি পর্যন্ত পুরো চলবে সিক্স থাউজেন্ড। কম রেটের মধ্যে রিজনেবলের মধ্যে অনেকে মানে সনির মধ্যে এই বডিটা খুব পছন্দ করে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ হাজার পর্যন্ত আছে। জেড বি ই টেন বা অনেকে বলে জেবি টেন, যে যেভাবে বলে, হ্যাঁ বিগিনার্সদের জন্য খুবই ভালো, ব্লগিং এর জন্য, ভিডিওর জন্য খুবই ভালো এটা একটা বডি। বডিটা লাইট আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ থেকে শুরু করে বাষট্টি হাজার প্রাইস। অনেকে বলে যে ভাই সনি না ক্যাননের মধ্যে মিররলেস আছে কিনা, হ্যাঁ আছে, আমাদের কাছে আছে।
আচ্ছা,
এম ফিফটি আছে, এম ফিফটি মার্ক টু আছে। এম ফিফটি আপনার প্রাইস পড়বে আমাদের এখানে পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চান্ন। এম ফিফটি মার্ক টু আছে, এম ফিফটি মার্ক টু পড়বে আপনার ষাট থেকে পঁয়ষট্টি। জায়গা স্বল্পতার কারণে আমি অনেক কিছু বের করে দেখাতে পারি না। আরেকটা আছে আপনার হ্যাঁ আরপি, খুবই পপুলার একটা বডি, আর সাথে লেন্স আছে আপনার এইটটি ফাইভ কম্প্যাক্ট সহ পড়বে আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকা।
ক্যানন আরপি। জি। আচ্ছা, কম বাজেটের মধ্যে কি আছে ভাই, যাদের বাজেট একেবারে কম?
অনেকে কম বাজেটের মধ্যে ক্যামেরা খুঁজতেছেন, বাট হতাশ হওয়ার কোনো কারণে ক্যামেরা কোনো সব করে আমি তিন হাজার টাকা অফার নিয়ে ক্যামেরা নিয়ে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
আর হ্যান্ডিক্যাম আছে একদম ব্র্যান্ড নিউ বক্স কন্ডিশন, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, তাহলে আমরা সনি লেন্সে চলে যাই আজকে। সনি এখানে সনি এখানে প্রাইম লেন্স আছে আঠারো এম এম, আঠারো এমটা আমাদের এখানে টু পয়েন্ট এইট অ্যাপাচার, আঠারো এম এর আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার চোদ্দ থেকে শুরু করে আঠারো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, সনি লেন্স কি কি আছে ভাইয়া? আচ্ছা,
দেন এটা আছে আপনার Sigma thirty M M, Sigma thirty এমটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার চব্বিশ থেকে আঠাশ হাজার টাকা।
জি
বক্স কন্ডিশন। ভিলট্রক্সের লেন্স আছে আপনার fifty six M M, fifty six M M আমাদের ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচার, এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে বাইশ থেকে শুরু করে আপনার আঠাশ হাজার পর্যন্ত প্রাইস। অনেকে আপনার সনির মধ্যে ওয়াইড লেন্স খুঁজছে, ওয়াইড লেন্সটা খুব রেয়ার, সহজে পাওয়া যায় না, বাট আমাদের কাছে ক্যামেরা কর্নার আছে। এটা হচ্ছে আপনার আটা ইয়া আঠাশ সত্তর হোয়াইট লেন্স, এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা। সনি প্রাইম অনেকে খুঁজে ফিফটি এম প্রাইম আছে কিনা, হ্যাঁ আমাদের এখানে ফিফটি এম প্রাইম আছে ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার। আমাদের এখানে আপনার fifty M M one point eight aperture price হচ্ছে আপনার বিশ থেকে শুরু করে পঁচিশ হাজার পর্যন্ত প্রাইস আছে। আর এটাকে বলে আর একটা লেন্স আছে সনির এইটি ফাইভ, অনেকে এইটি ফাইভ লেন্স খুঁজে ইভেন্টসের কাজ করার জন্য, ওয়াজের কাজ করা, হ্যাঁ আমাদের কাছে এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে চৌত্রিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার টাকার মতো প্রাইস। আঠারো একশো পাঁচ সনি হোয়াইট লেন্স, আঠারো একশো পাঁচ সনি হোয়াইট লেন্সটা আমাদের এখানে প্রাইস হচ্ছে বত্রিশ থেকে শুরু করে সাঁইত্রিশ হাজার পর্যন্ত প্রাইস। কেন চলে যায়, কেন কেন কিছু লেন্স আছে আপনার হোয়াইট লেন্সের মধ্যে আছে, যেমন সতেরো চল্লিশ আছে, চব্বিশ একশো পাঁচ আছে, তারপর আপনার চব্বিশ সত্তর আছে।
জি,
তো এগুলো মূলত আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার বাইশ থেকে শুরু করে ছাব্বিশ হাজার পর্যন্ত প্রাইস।
বাইশ থেকে ছাব্বিশ হাজারে
হ্যাঁ এই তিনটা তিন ক্যাটাগরি লেন্সের দাম হচ্ছে।
ফোর এল লেন্স।
হ্যাঁ ফোর লেন্স অনেকে ফুল ফ্রেমের জন্য জুম লেন্স খুঁজে, তো দুশো আছে আমাদের এখানে, তো দুশো আমাদের এখানে আছে আপনার পঁচিশ থেকে শুরু করে বিয়াল্লিশ হাজার পর্যন্ত প্রাইস দেওয়া আছে।
আচ্ছা,
আর সত্তর দুইশো টু পয়েন্ট এইট আছে অ্যাপাচারের, এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আর এখানে কিছু লেন্স আছে আমি দেখাতে পারলাম না, এখানে প্রাইম লেন্স আছে ফিফটি প্রাইম, তিনটা ক্যাটাগরি আছে, এসটিএম আছে one point four aperture, U S M আছে, ওয়ান আছে, ভার্সন টু আছে।
জি
হ্যাঁ এগুলো আমাদের প্রাইম লেন্সটা মূলত আমি বলি পাঁচ থেকে শুরু করে আঠারো হাজার টাকার মতো প্রাইস, সব ব্যাটিস লেন্সের মধ্যে। পঁচাত্তর তিনশো লেন্স আছে, জুম লেন্স, এটা আপনার পাহাড়ি এলাকা, তারপর সমুদ্র সৈকতে বিশেষ করে এই লেন্সটা খুব ইউজ করে মজা পায় সেভেন হান্ড্রেডের সাথে। এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার আট থেকে শুরু করে নয় হাজার টাকা প্রাইস।
জি,
ক্রপ বডি মানে ইয়া sixty D, seven hundred D এইসব বডি মধ্যে অনেকে হোয়াইট লেন্স খুঁজে ভাই হোয়াইট লেন্স ভালো লেন্স কি আছে, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করি আপনার আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা আমি সাজেস্ট করি। আঠারো একশো পঁয়ত্রিশ তিনটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আইএস, একটা হচ্ছে এসটিএম, একটা হচ্ছে ইউএসএ। অল কিছু মিলাই বলতেছি বারো হাজার টাকা শুরু করে আমাদের এখানে ছাব্বিশ হাজার পর্যন্ত লেন্স আছে, তিনটা তিন ক্যাটাগরি প্রাইস।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
কুরিয়ারে একদম ইজি ভাই, একদম ইজি। যদি কেউ অ্যাট ফার্স্ট আমি একটু ভেঙে বলি কথাটা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় তো সেক্ষেত্রে আমি বলি যে অ্যাট ফার্স্ট আমার ইমো নাম্বারটা আমি ইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কল করতে, হোয়াটসঅ্যাপ নাম্বার কল করার পর আমি তাকে ভিডিওর মাধ্যমে প্রোডাক্টটা দেখাবো। ফাইনালি যদি তার ভিডিওর মাধ্যমে প্রোডাক্টটা দেখা যদি পছন্দ হয় সেক্ষেত্রে সে আমাকে ইয়া করতে পারে, কনফার্ম করতে পারে। তো সেক্ষেত্রে কিছু ইয়া নিয়ম নিয়ম থাকে যে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, তো কিছু টাকা অ্যাডভান্স হবে, বাকি টাকা তার নাম, তার নাম ঠিকানা, তার পরিচয় নামে চলে যাবে। আজকে অর্ডার দিবে, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবে ইনশাল্লাহ। ঢাকার চৌষট্টি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
ওয়ারেন্টি হচ্ছে আমাদের এখানে আমি আমরা মুখেও বলি, ইউটিউবে বলি, আমাদের ইভেন আমরা সিলও ব্যবহার করি। আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট হোক ten year service warranty, ten year shutter replacement guarantee. এই জন্য বলি অনেকে শাটারের জন্য খুবই চিন্তিত, সেক্ষেত্রে আমরা এই জন্য ten year shutter replacement guarantee দিচ্ছি, আর even thirty days replacement guarantee দিচ্ছি প্রত্যেকটা বডিতে।
আচ্ছা, পাশাপাশি এই পাশে দেখেন অনেক নতুন নতুন ক্যামেরা আছে একদম বক্স কন্ডিশন, আর এই পাশে কিন্তু অনেক লেন্সও আছে একদম বক্স কন্ডিশন লেন্স।
আর এই দ্যাটস এটাই।
আর শোরুমে আসার লোকেশনটা একবার বলে দেবেন ভাই।
সো শোরুম আসার লোকেশন হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে আসুক তাকে অ্যাট ফার্স্ট গুলিস্তান বা বায়তুল মোকাররম মসজিদ আছে, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে এসে আপনার ওই মার্কেটে সাত নাম্বার গেটে আসতে হবে। অনেক যদি ভাই ভাই আমি তো লোকেশন চিন্তা আছি না, ওকে ফাইন, আপনি বায়তুল মোকাররম মসজিদের সামনে আসুন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা প্রফেশনাল ক্যামেরাগুলো কিনবেন অবশ্যই সোজা ক্যামেরা কর্নারে চলে আসবেন, আপনাদের জন্য থাকছে ফাটাফাটি অফার। আর নতুন নতুন ক্যামেরা ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।